আমার বাবা প্রবীণ মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের আমার বাবা প্রবীণ মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাড়ে দশটার সময় ইতেকাল করেছেন ইল্লাহি রাজিউন উনি অভিনয়টাকেই সবসময় সব কিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন এই সময়টা যে যেই সময় উনি কাজ করতেন অভিনয় করতেন এই এফডিসির প্রাঙ্গন এই প্রাঙ্গনটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন কিন্তু আজকেই উনি ফিরলেন কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি আমরা ওনাকে অনেক মিস করছি আপনারা দয়া করে আমার বাবার জন্য অনেক দোয়া করবেন ওনার আত্মার মাখ ফেরাতের জন্য দোয়া করবেন ধন্যবাদ এর সাথে আমি আরও কিছু বলতে চাই সেটা হচ্ছে ওনার কোনো ব্যবহারে বা ওনার কোনো আচরণে কোনো ভুলচুটি হয়ে থাকলে কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকলে ওনাকে মাফ করে দেবেন প্লিজ আর ওনার জন্য দোয়া করবেন চলচ্চিত্র নিয়ে তার কোনো ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা ওনার ছিল ওনার কিছু প্ল্যান ছিল যে উনি সরকারি কিছু প্রণোদনা বা কোনো পৃষ্ঠপোষকতার মাধ্যমে উনি চাইছিলেন যে দেশে সুস্থ বিনোদনের মাধ্যমটা তৈরি হোক এবং উনি এটা চিন্তা করেছিলেন যে উনি সুস্থ হয়ে এই বিষয়ে কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন সিনিয়র একজন শিল্পী হিসাবে উনি এই এই বিষয়ে একটা ইনিশিয়েটিভ নেবেন বলে উনি আশা করেছিলেন কিন্তু যেটা এখন আর সম্ভব হচ্ছে না তবে আমি আশা করব এখন যারা আছেন বর্তমানে কলাকুশলী যারা আছেন তারা এই জিনিসটাকে নিয়ে আগে নিয়ে যাবেন ধন্যবাদ কারো কোনো ভুল ত্রুটি যদি থাকতে পারে ওইটা একটু বলে হ্যাঁ একটু মিডিলে চলে আসে আল্লাহ ভালো